আজকে চলছে 27তম রমজানের ইফতারি শেষ করবো এখন। তো আজান দিতেছে, একটু শরবত খেয়ে নিই। ও, শরবত খাওয়ার করে কাহিল। তো গতকালকে ছিল 26 রমজানে মা বোনদের নিয়ে পুরা উঠান ভর্তি মা বোনদের নিয়ে ইফতারের আয়োজন, তো সবাই একসঙ্গে করছিলাম। আজকে অবশ্য গিন্নি আমি আর টুনটুমা আছে, আজকে বেশি ই করে নাই। তো আজকে কিছু ইফতারি তৈরি করে দিয়েছে আমারে, এই যে এই দেখুন, এটা রিভিউ দেওয়ার জন্য। তো এটা কি কি দিছ? এটা আছে পেঁয়াজু মনে হয়, শশা, পেঁয়াজু সে মজা হয়েছে। এখানে আছে হচ্ছে বেগুনি, আমার ক্ষেতের যে বেগুন গাছ আছে সে বেগুন গাছের বেগুন দিয়ে বেগুনি। এটাও সে মজা হয়েছে। এখানে দিচ্ছে এটা সম্ভবত বাটাটা ভাজা আলুর চপ। এটাও সে মজা হয়েছে। এটা মানে আরেকটা কি নাই না, খাই দেখুন। গাদাটা কেমন লাগলো রে। শরবত খাই কাহিল। এখানে ফেমাস একটা জিনিস আছে, প্রতিদিন হয় বুন্দিয়া, আনাজ তৈরি করে জিলাপি। তো এখন এই যে আছে নির ঘরেই তৈরি পেঁচানো পেঁচানো জিলাপি, এইটা খাই দেখি কেমন হয়েছে। অবশ্য এখন যদি জিলাপি খাই তাহলে এই আগুন আগুন সেই তরমুজ মিষ্টি লাগবে না, এই জন্য আগে তরমুজটা খেয়ে দেখি। দানা পড়ে গেছে।
এখন জিলাপি খেয়ে দিয়েছি, ঘরের তৈরি জিলাপির পাস। ঠিক আছে তুমি? মজা। প্রথমে কিছুদিন মুড়ি খাইছিলাম, পরে আর মুড়ি খাওয়া হয়নি, কারণ মুড়ি আর ভালো লাগে না। এমনি ইফতারি। তো এখন তো একটা মুসকে দেখি। তবে আর ঘরেই তৈরি সব ইফতারি যেগুলো ইনি তৈরি করেছে, রিভিউ দেওয়ার জন্য বলছিল আজকে। তো আজকে 27-এর ইফতারি ছিল সেই মজার।